আসসালামু আলাইকুম। সো আমার বিগত দুই মাস যাবৎ সো আমি একটা দালালের পাল্লায় পড়ছি। সো একটা দালাল আমার দুইটা লোকের ভিসা দিছে। সো দুইটা বিষয় ফেক ভিসা। সো আলহামদুলিল্লাহ, সো আমি ধরতে পারছি যে দুইটা বিষয় ফেক ভিসা। তো আনার আগে আমি অনেকটা হুঁশিয়ার হয়ে গেছি। সো দালাল ভাই, আপনারে বলতাছি আমি, অতি তাড়াতাড়ি তুমি আমার টাকাটা রিটার্ন দিয়ে দাও। আমার লোক কিরগিজস্তান আসার কোনো দরকার নাই। আর এটাই তোমার কাছে যাতে আমার মেসেজটা যায়, তুমি অনুরোধ করে আমার দুইটা লোকের টাকাটা রিটার্ন দিয়ে দিবা। না হয় আমি কি করতে পারি তুমি জানো, অবশ্যই জানো যে আমি কি করতে পারি। সো তুমি দেরি না কইরা আমার দুইটা লোকের টাকাটা রিটার্ন দিয়ে দিবা, নাহলে কিরগিজস্তান মাটির ভিতরে আমি অনেক কিছু করতে পারি, তুমি ভালো করে জানো। আশা করি নেক্সট ভিডিওতে তোমার ছবি, তোমার পাসপোর্ট আমার কাছে আছে, সো আমি দিতে বাধ্য হব। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে দালালের হাতে আমার এই ভিডিওটা চেঞ্জ যায়, পৌঁছায়।